13 মণ হয়েছে না?
13 মণ।
আপনি এস্টিমেশন দিয়েছিলেন 13 থেকে 13.5 মণের মতো হবে।
সাদা খাই নাই, কালো খাইছি।
কালো মহিষ, এবার কি সাদা কালা সাদা কালা মিলিয়ে খাবেন?
জি জি, সাদা সাদাই ভালো হবে আর কি।
সাদাই ভালো হবে। রাতে কাজ করছেন, নাস্তা পানি কিছু খাওয়া হয়েছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, মহাজন খাওয়া আগে খাওয়ায়।
আলাদা বিক্রি করছি ভাই, যেই গোছ ভাই পাও গোছের সাথে যাইতেছে।
জি।
আইছে জিগাইলাম ভাই সাদা আছে না কালা আছে দেখেন তো।
আচ্ছা আচ্ছা।
এরপর জিগাইছি জব দিমু, এরপর কইছে দেন।
বিক্রি প্রায় শেষের দিকে এবং 795 টাকা কেজি দরে কিন্তু উজ্জ্বল ভাই বিক্রি। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 10ই অক্টোবর রোজ শুক্রবার 2025। আমরা কিন্তু আজকে চলে এসেছি আমাদের যে মিরপুরের Lalmatia টেম্পো স্ট্যান্ডের উজ্জ্বল গোস্ত বিতান, সেই উজ্জ্বল ভাইয়ের দোকানে। আজকে আপনারা অনেকেই জানেন যে অ্যালবিনো জবাই হয়েছে এবং সবচেয়ে বড় অ্যালবিনোটা কিন্তু উজ্জ্বল ভাই এনেছিলেন এবং আমরা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে। আজকে কিন্তু সেই অ্যালবিনোটি জবাই হয়েছে। আমরা কি বিস্তারিত একটু উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আলহামদুলিল্লাহ, এই যে অ্যালবেনিয়র গোছ আর আছে 30-35 কেজি।
বেচা বিক্রি কেমন হলো আজকে? 30-35 কেজি আছে, যাক আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
13 মণ হয়েছে, 13 মণ, 13 মণ,
13 মণ হয়েছে না? আপনি এস্টিমেশন দিয়েছিলেন 13 থেকে 13.5 মনের মতো হবে।
13 মণ হয়েছে।
যাক মাশাল্লাহ। দর্শক মাংসের কালারটা একটু আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। দেখুন অ্যালবিনো মাংসের যে কালার, খয়েরি কালার, সেই খয়েরি কালার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এবং এটা কিন্তু অনেকের সামনেই জবাই হয়েছে, যদিও জবাইয়ের দৃশ্যটার সময় আমি ছিলাম না, কিন্তু হয়তো অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পারবেন। একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে সেই অ্যালবিনোর যে মাংস, সেই মাংস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। উজ্জ্বল ভাই কিন্তু নিজেই বসে গিয়েছেন এবং সেই বেচা বিক্রি কিন্তু চলছে ওনার। এইদিকে কিন্তু গরুর বেচা বিক্রিও চলছে। ইতিমধ্যেই ক্রেতা সাধারণ কিন্তু ভিড় করেছেন গরুর মাংস নেওয়ার জন্য। এবং আমরা যেহেতু আজকে অ্যালবিনো প্রসঙ্গ, অ্যালবিনো নিয়ে একটু কথা বলবো। উজ্জ্বল ভাই জবাই হয়েছে কয়টা আজকে? আমি তো আসতে পারি নাই, দুঃখিত।
জব হয়েছিল 6টার পরেই, 6টার পরে।
6টার সময় জবাই হয়েছে না? 6টার পরে জবাই হয়েছে।
হ্যাঁ, পাবলিক আইছে, জিগাইলাম ভাই সাদা আছে না কালা আছে দেখেন তো।
আচ্ছা আচ্ছা,
এরপর জিগাইছি জব দিমু, এরপর কইছে দেন, এরপর দিছে।
যাক খুব খুব ভালো কথা বলেছেন।
না ওই যে ভাই মাইসে কয় না কালা কালা সাদা সাদা মিলায় মিলায়, হ্যাঁ কয় কালা কালা সাদা সাদা, আর সবসময় কালা গেঞ্জি পরি ভাই, কইতেই পারে।
গান গান বলবেন নাকি? সাদা সাদা কালা কালা। আচ্ছা আচ্ছা, এখন
আর মহিষের তো কম দেওয়া যায় না কিন্তু।
এখন থেকে একটু সাদা পরবেন ভাই, সাদা গেঞ্জি পরবেন।
কথা বুঝছেন?
আচ্ছা, এইখানে একটা দামের যে Uzzal Vai বলেছিলেন যে 10 থেকে 15 টাকা বাড়তে পারে, সেই আজকে 795 টাকা কেজি দিয়েছেন।
জি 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 জি,
800 টাকার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে Uzzal Vai আপনাদেরকে সেই অ্যালবিনো, সবচেয়ে বড় যে অ্যালবিনোটি আমরা বারবার বলছিলাম, দেখিয়েছিলাম, বাংলার বস, সেই বাংলার বস কিন্তু আজকে বিক্রি প্রায় শেষের দিকে এবং 795 টাকা কেজি দরে কিন্তু Uzzal Vai বিক্রি করছেন।
অর্ধেকই ভালো যায়, অর্ধেকই।
গরুর মাংসের দাম তো Uzzal Vai ঠিক রেখেছেন না, 630 টাকায় আছে।
হ্যাঁ, আমরা ভালাইলাম। এই দেখো তো, এই দেখো জমছি কম করছি। হুম, না না, কে হ্যাঁ রে, তো রবিল মিয়া মহাশয় বিট নাই এখন, এখন অন্য কেউ। কে ভাই? এখন নাই।
Uzzal Vai পায়া কি আলাদা করে বিক্রি করে দিচ্ছেন? Uzzal Vai পায়া কি আলাদা বিক্রি করছেন নাকি না?
আলাদা বিক্রি করছি ভাই, যেই গোছ ভাই, পাও গোছের সাথে যাইতেছে গা।
জি, মানে এটাকে আলাদা বিক্রি করছেন কি দাম হচ্ছে না এই কারণে নাকি ভাই?
না, দাম হচ্ছে না দেখে গোছের সাথে গোছ, আড্ডি ছাড়া গোছ আছে অনেক। এই মহিষে ভাই অতিরিক্ত গোছ না, সেজন্য।
ও গোস্তের সাথে, জি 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 জি, তা তো অবশ্যই, ও মিলিয়ে দিচ্ছেন ওইভাবে আর কি। যাক ভালো, আলহামদুলিল্লাহ। ওভারঅল পরিস্থিতি কি আপনি বলছিলেন যে আরো একটা অ্যালবিনো আপনার কাছে আছে, এটা কি জবাই হবে আগামী সপ্তাহে Uzzal Vai?
এটা আগামী সপ্তাহে জব না দিলে পরের সপ্তাহে দিব, জব তো হবেই, একটু গ্যাপ দিব, একটু কালা মহিষ খাওয়াবো।
এক সপ্তাহ গ্যাপ দিবেন আর কি। আমরা কালো কালো খাওয়ার মাঝখানে একটু কালো দেন।
অনেকে তো কইছে কালা কালা, একটু কালো খাওয়াবো, চিন্তা ভাবনা আছে ভাই।
আচ্ছা, না কালো খাওয়ান সাদাও খাওয়ান, সব মিলিয়েই খাওয়ান, অসুবিধা নাই। কালো মহিষের দাম কি একটু কম কম হবে নাকি Uzzal Vai? আপনি কত করে বিক্রি করেন?
অবশ্যই অবশ্যই কিনবো, দেখাই দিব।
কিনবো দেখাই দিবেন, কম থাকবে,
কম থাকবে, কম কম থাকবেই।
মহিষ সব জায়গায় 900, মানে আমাদের এখানে রেটটা একটু কম,
গ্যারান্টেড প্রাইস, রেট কম।
সব জায়গায় 900। চোখের সামনে জমা করে না
কাইলা দিছে সবগুলাই।
ভাই একটু কথা বলি, সকাল কটা থেকে কাজ শুরু করছেন?
ভাই, সারা রাতই কাজ চলতেছে ইনশাল্লাহ।
সারা রাতই কাজ করছেন? নাস্তা পানি কিছু খাওয়া হয়েছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, মহাজন খাওয়া আগে খাওয়ায়,
তাই? এটা তো খুব ভালো লক্ষণ।
খাবার এখনো রাখা আছে সবার, খাবার তো খাওয়াইছে এবং কি নাস্তার জন্য তেহারি প্যাকেটও আমার রাখছে।
তাই? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, আমরা কিন্তু আজকে সেই আমাদের উজ্জ্বল ভাইয়ের দোকানে যে অ্যালবিনোটি জবাই হয়েছিল, সেই অ্যালবিনো কিন্তু 795 টাকা কেজি দরে উনি বিক্রি করছেন এবং অনেকেই মাংস নিয়ে গিয়েছেন। শুধুমাত্র একটা রানের পোর্শন আর এবং একটা সিনার পোর্শন কিন্তু দেখতে পাচ্ছি অবশিষ্ট আছে, বাকি সেই 13 মণ মহিষের মাংস কিন্তু ইতিমধ্যে বিক্রি শেষ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাংস কি নেওয়া হলো নাকি না?
না, জি।
আজকে নিবেন অ্যালবিনো মহিষ নাকি হচ্ছে আপনার ইয়ে নিবেন?
দেখি মহিষ নেওয়া যাবে নাকি।
মহিষ নেওয়ার চিন্তা ভাবনা আছে। দাম তো যেটা দিচ্ছে ঠিক আছে কিনা, নাকি আরেকটু কম ভাববে?
না না না, ঠিক আছে, মহিষ হিসেবে ঠিক আছে।
ঠিক আছে, মহিষ হিসাবে ঠিক আছে না?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। আগে কখনো খাওয়া হয়েছে এরকম সাদা অ্যালবিনো মহিষের মাংস?
না, সাদা খাই নাই, কালো খাইছি।
কালো মহিষ।
জি জি।
এবার কি সাদা কালা সাদা কালা মিলিয়ে খাবেন?
সাদা, সাদাই ভালো হবে আর কি।
সাদাই ভালো হবে।
জি জি।
<laughs> আচ্ছা যাই হোক দর্শক, আমরা একদম শেষ প্রান্তে কিন্তু চলে আসছি এবং শুধুমাত্র বা আজকে কেমন বেচা বিক্রি হলো সে জিনিসটি আপনাদেরকে একটু তুলে ধরার জন্য আসলাম।
আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো বেচা কিনা হয়েছে।
তাই ভাইজান, আপনার নাম?
মোহাম্মদ রিফাত।
এই দোকানে আছেন?
ইনশাল্লাহ এই দোকানে আছি।
কতদিন ধরে আছেন?
আমি এই লাইনে আছি প্রায় 5-6 বছর হইব।
5-6 বছর। এটা কি গরু দিলেন না মহিষ দিলেন?
এটা দিলাম গরু।
গরু।
জি।
আচ্ছা,
এই যে ভাইয়া, এলো গরুটা এলো।
তো দর্শক একবারে শেষ প্রান্তে ভিডিওর, এবং আমরা আজকে এই জায়গাটা থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।